ওয়াইজঘাটে বাড়ির পাশে নদীর ঘাটে বড় নৌকা ও বজরা নৌকায় তো থাকতো বলেই তো এক সময় এই ঘাট ওয়াইজঘাট নামেই তো পরিচিত পায়। আঠারোশো একষট্টি সালে তো নীলকর ওয়াজ ভাওয়াল রাজায় তো কালীনারায়ণের কাছে তার জমিদারি বিক্রি করে ইংল্যান্ডে চলে যায়। তবে তার বাড়ির পাশেই তো ঘাটটি আজও এখানেই তো ওয়াইজঘাট নামেই তো রয়ে গেছে। ওয়াইজঘাট এখন তো বুড়িগঙ্গার ব্যস্ততম একটি ঘাট। দক্ষিণবঙ্গের বহু লোক প্রতিদিন এই ঘাট ব্যবহার করে থাকে তাদের পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে। এছাড়া তো নদী ভ্রমণের জন্য এখানে রয়েছে নৌকার ব্যবস্থা। নদীতে ভাসছে তো লঞ্চ, স্টিমার, ছোট বড় তো অসংখ্য নৌকা। ঘাটে অপেক্ষা করছে তো কিছু লোক। স্মৃতিবিরাজিত নগরী গ্রন্থে উনিশশো সতেরো সালেই তো বুড়িগঙ্গার তীরেই তো ওয়াজঘাটের এই ছবিটি পাওয়া গেল। নীলকর ওয়াজ নামেই তো বুড়িগঙ্গার তীরেই তো এই ঘাটের নাম হচ্ছে তো ওয়াইজঘাট। উনিশ শতকে অবশ্যই তো ঢাকা শহরেই তো তিনজন ওয়াইজ নামেই তো পরিচিত ছিলেন। একজন ছিল ঢাকা কলেজের অধ্যক্ষ, একজন ছিলেন সিভিল সার্জন এবং একজন ছিলেন নীলকর। পূর্ববঙ্গের নীলকর ওয়াইজের বিস্তৃত জমিদার ছিল। সতেরোশো সাতাত্তর সালে তো বাংলা তথা তো ঢাকা প্রথম নীল চাষ শুরু হয়। ঢাকার নীলক্ষেত এলাকায় বিস্তৃত প্রান্তর জুড়েই তো নীল চাষ করা হতো। আজও নীলক্ষেতের নামের সঙ্গেই তো নীল শব্দটি জড়িয়ে আছে। আঠারোশো তিরিশ সালে তো সরকারি আইন জারি করে তো বাংলা তথা ঢাকায় নিয়ে কৃষকদের নীল চাষ বাধ্য করা হয়। এতে নীলকররা আরও শক্তিশালী ও বেপরোয়া হয়ে ওঠে। নীল চাষ না করতে চাইলে কৃষকদের উপর বিভিন্নভাবেই তো নির্যাতন চালানো হতো। আঠারোশো সাতচল্লিশ সালের দিকেই তো ঢাকায় সাঁইত্রিশটি কুঠির ছিল। সবচেয়ে নামকরা ছিল তো নীলকর ওয়াজ। তৎকালীন ব্রিটিশ প্রশাসনের নীলকর ওয়াইজের প্রভাব ছিল তো ব্যাপক। সবাই তাকেই তো এক নামে চিনত। নীল চাষের মাধ্যমে একজন সাধারণ ব্যবসায়ী থেকেই তো ধনাঢ্য বণিকে পরিণত হয় এই ওয়াইজ। তার বিরুদ্ধে কথা বলার মতো শক্তি ও সাহস কারো তো ছিল না। তার প্রভাব এতই তো বেশি ছিল, সাধারণ জনগণ তাকে সরকার বাহাদুর মনে করত। আর এই ওয়াইজের পৃষ্ঠপোষকতায় সে সময়ে ঢাকা নিউজ নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করা হয়। পত্রিকাটি ইংরেজ সরকারের তো মুখপাত্র হিসেবেই তো কাজ করত। ইতিহাসবিদ শরীফুদ্দিন আহমেদ সম্পাদিত ঢাকা কোষেই তো বলা হয়েছে, আঠারোশো চল্লিশ সালের দিকেই তো প্যানোরামা অফ ঢাকার দৃশ্য বুড়িগঙ্গার তীরে ওয়াইজ বাড়ি এবং সিঁড়িযুক্ত একটি ঘাটের দেখা পাওয়া যায়।